Hello, welcome back to my channel Adristha Play World Dustu. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরা খুব ভালো আছি। আমরা যাচ্ছি আমার ননদের বাড়ি, বিপত্তারিণী পুজো, তারপর যাবো সিনেমা দেখতে।
এটা হচ্ছে আমাদের নন আমাদের ননদের বাড়ি, মানে দুষ্টুর পিসিমণির বাড়ি। দুষ্টু ঘুমাচ্ছে, ভাবছিলাম দুষ্টুকে ঘুম পাড়িয়ে রেখেই যাব। একবার ভাবছিলাম নিয়ে যাব সিনেমা, তার বাবার কাছে দোকানে রেখে যাব। তারপর ভাবলাম না, নিয়ে যাই, পিসিমণির বাড়িতে রেখে যাই। তারপর দুষ্টুর বাবা যেহেতু ফোন করেছে, আর পিসিমণিকে, আর পিসিমণি বলেছে না আমাদের বাড়িতে রেখে যাও, ওই বাড়িতে বিপত্তারিণী পূজা আছে। দুষ্টু মাঝে মাঝে এসে পিসিমণির বাড়িতে থাকে, আর পিসু তাকে পড়ায়। ও সকালবেলা আসে, সারাদিনও থাকে, ছুটির দিন যেদিন ছুটি থাকে। তারপরে আমরা চলে আসলাম, আমি আর ছেলে, যে না নমস্কার করে ছেলের আমি চলে আসলাম পিসিমণির বাড়িতে, যে নমস্কার করে প্রসাদ দিয়ে যাই। আমি থাকবো না, যেহেতু ছেলে টিকিট কেটেছে, সিনেমা দেখতে যাব। এটা হচ্ছে মেন দরজা। গণেশের ছবি, একটা ছবি লাগানো আছে কাঠের আকারে। এটা হচ্ছে আমার ভাগ্নে। পিসিমণির বাড়িতে দুষ্টু চলে এসছে, সে ঘুম থেকে উঠে গেল। আমরা যখন এসেছি তখন অলরেডি সে ঘুম থেকে উঠে গেছে। বাড়ি থেকে ওর ঠাম্মি ফোন করেছে যে দুষ্টু উঠে গেছে। ওর পিসির ছেলে আবার গিয়ে নিয়ে আসলো ওকে, যে না বোনের বাড়িতেই থাকবে, তুমি চলে যাও ভাইকে নিয়ে সিনেমা দেখতে। বেচারা বেলুন নিয়ে খেলতে খেলতে পড়ে গেল। এখানে দুষ্টুর দাদা, দুই দাদা, পিসির ছেলে আর নিজের ভাই খেলা করছিল দুজনেই ল্যাপটপ নিয়ে। আমরা চলে এসেছি আমাদের দোকানে। দুষ্টুর বাবা দোকানে ঢুকলো, আমাদের টাকা দিল। আমরা চলে যাচ্ছি, আমাদের হাতে বেশি সময় ছিল না, আমরা চলে গেলাম তাড়াহুড়ো করে সিনেমা হলের কাছে। আমরা যেতে যেতে অলরেডি শো শুরু হয়ে গেছে। আমি আর দুষ্টু দাদা যাচ্ছিলাম। আর একটু পর পরই বল ছেলে বলছিল যে মা একটু ঘড়ির টাইমটা দেখো তো কয়টা বাজে, বারবারই জিজ্ঞেস করছিলো। আমি আবার বললাম যে ঘড়ির টাইম দেখলে কি সময় আগিয়ে আগিয়ে আসবে, নে তোর কাছে রাখ মোবাইলটা, তুই দেখ। বারবার আমরা চলে এসেছি সিনেমা হলে, আমরা ঢুকছি। লিফট যেহেতু লোক করছে উপরে, ছেলে বলে চলো হেঁটেই চলে যাই। আমরা না, চারতলায় হেঁটে যেতে পারবো না, মাথা ঘুরনা ফুরনা দিয়ে পড়ে গেলে দরকার নেই, চল লিফটেই যাই। ও চেষ্টা করছিলো উঠে যাওয়ার, চলো মা হেঁটেই চলে যাই। আমি না যেতে হবে না, তা লিফটেই যাবো। তারপর আমরা লিফটে উঠলাম। যখন লিফটে আসলাম, আমরা লিফটে উঠলাম, দুজনে কথা বলছিলাম। বাবু বলছিল যে আমাদের আমার বন্ধুদের সাথেই দেখা না হলে ভালো মা, যদি কেউ থাকে সিনেমা হলে। আমি কি কেন ওখানে না ভালো ড্রেস ফ্রেস পরে আসেনি, কখনো মানে ফিটফাট হয়ে ড্রেস পরতে চায় না, সবসময় নর্মাল ক্যাজুয়ালভাবে থাকতে পছন্দ করে। চলে এসেছি আমরা সিনেমা হলের ভিতরে। আমরা ঢুকতে দেখি শো শুরু হয়ে গেছে।
এখন দেবের যে কোনো ছবি বের হলে আমার ছেলেদের দেখার জন্য পাগল হয়ে যায়। তার আগে আমরা রঘু ডাকাত দেখতে এসেছিলাম এই টেন্টে, তো চন্দননগর বড়বাজার। আমরা দুজনেই সিনেমা দেখছিলাম আর ভাবছিলাম মেয়ে কী করছে পিসিমণির বাড়িতে। খারাপ না, ভালোই মোটামুটি সিনেমাটা, হাসিরও আছে, অনেক হাসির চিহ্ন রয়েছে। মিঠুন চক্রবর্তী দেবের অভিনয় তো ভালোই, সবাই তোমরা জানো। একটা বাচ্চা মেয়ের অভিনয়ও খুব ভালো লাগলো লাগলো। আমরা দেখতে দেখতে ছবির শেষ পর্যায়ে চলে আসলাম। এখানে আমরা ছবি অলরেডি শেষ, আমরা চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে। আমি একটু তুলে নিলাম পুরো সিনেমা হলের অংশটা। এই যে শো শেষ, সবাই বেরিয়ে যাচ্ছে। ঢুক দিয়ে ঢুকতে হয় নিচ দিয়ে, উপর দিয়ে বেরিয়ে হয় সিনেমা শেষে। আমরা যখন সিনেমা হলে ঢুকলাম তখন আমরা নিচ দিয়ে ঢুকেছি, আর যখন সিনেমা শেষ তখন উপর দিয়ে বাইরে বেরোতে হয়। যে আমরা চলে এসেছি কিছু খাওয়া দাওয়া করার জন্য। এর আগের দিন আমরা বড়দিনে যেদিন ঘুরতেছিলাম এখানেই খেয়েছি। এটা হচ্ছে টেন্ট সিনেমা হলটা, এর ফোর না ফিফথ তলা এমন হচ্ছে সিনেমা হল। আমার ছেলে আছে চিলি ফ্রাইড রাইস অর্ডার দিলাম। এই তুমি সন্ধ্যাবেলা টিফিনে ফ্রাইড রাইস খাবে, তাহলে বাড়িতে গিয়ে কেএফসি কী খাবে? এদিকে বড় মাকে জিজ্ঞেস করলো, বড় মা কেএফসি বানাবে তো? এখানে সে বেবিকর্ন অর্ডার দিল। এত খাবার আমি তো খেতেই পারবো না, আমি তো একটু খেলে আমার পেট ভরে যায়। আমি বললাম তাহলে বাবাকে ফোন করি। এবার ভালো মন্দ কিছু খেলেই বাবার কথা মনে পড়ে। বললাম তারা বাবাকে ফোন করছি, বাবা যেহেতু কাছেই আছে, বাবাকে ফোন করলাম যে তুমি আসো, খাবার অর্ডার দিচ্ছি আমরা, আসতো আসো। বলে ঠিক আছে। আমি বললাম তাড়াতাড়ি আসো, দুই মিনিট চলে আসবো। আর বাবা আসবো বললাম, আমরা আবার মোমো অর্ডার দিলাম। তারপর দুষ্টুর বাবা আসলো, ও ফ্রাইড রাইস খেতে পছন্দ করে। আমি বললাম এবার তুমি খাও। আমি এতটা শেষ করতে পারতাম না, ছিল লাস্টে তো ছেলে খেলোই না, একটু একটু খেলো। আমরা চলে এসেছি বাড়িতে। এখানে বাড়িতে এসে আমি দুষ্টু দুষ্টুমি শুরু হয়ে গেছে। আমি চষি পিঠা পিঠা কাটছিলাম, আগের দিন করেছিলাম এই পিঠাটা, অর্ধেকটা অর্ধেকটা রয়ে গেছিলো। আমি এখানে চষি পিঠা কাটছিলাম। কারা কারা জানো এই পিঠাটার নাম কি, প্লিজ কমেন্টে বলবে। বাড়িতে রান্না হচ্ছিলো কেএফসি, আর বড় মা করছিলো তোমাদের বংশীপ্রা। দুষ্টুর এখানে মিষ্টি মিষ্টি কথা চলছিল, কথাটা দিতে পারলাম না কারণ ওর বড় ওর ঠাম্মি আর ওর বাবা গল্প করছিলো, সেজন্য আর দুষ্টুর ভয়েসটা দিতে পারলাম না। এখানে বাড়িতে হয়েছিল হচ্ছিল কেএফসি চিকেন ফ্রাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবেসে পাশে থেকো। এখানে ভাজা হচ্ছে।
ওর বড় মা বংশীপ্রা তৈরি করছে, এখন দুষ্টু খাবে। বললাম বোনকে আগে একটু দাও, বোন টেস্ট করে দেখো। পিসি বাড়ি থেকে খেয়ে এসছে, ডিনার কমপ্লিট করে বাড়িতে এসে একটা লেগ পিস খেলো, বলছে হেভি হয়েছে মা। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। যদি আমার ব্লগটা তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো, আমিও সবাইকে সাপোর্ট করবো। Tata, bye bye everyone.